গত পাঁচ বছর ধরে তৈরি হচ্ছিল অজয় দেবগনের Maidaan ছবিটি। প্রথমে দু হাজার কুড়ি সালে এই ছবিটি মুক্তি পাওয়ার কথা ছিল, তবে সেবার কোভিডের কারণে মুক্তি পিছিয়ে যায়। তারপরও একাধিকবার ছবি মুক্তির দিন ঠিক হয়েছে, কিন্তু বিভিন্ন কারণে Maidaan শেষ পর্যন্ত মুক্তি পায়নি। অবশেষে ঘোষণা করা হলো এই ছবির নতুন মুক্তির দিন। জানা যাচ্ছে চলতি বছর ঈদে মুক্তি পাবে অজয় দেবগনের Maidaan ছবি। আসুন Maidaan ছবিটি করার পিছনে আসল রহস্য জানব আজকের এই ভিডিওতে। ঈদে ফুটবল পায়ে ময়দানে অজয়, পোস্টারে বাংলা, তবু ছবি মুক্তির সময় বঞ্চিত এই ভাষা। অজয় দেবগনের Maidaan-এর নতুন মুক্তির দিন টুইট করে জানিয়েছেন ফিল্ম বাণিজ্য বিশ্লেষক তরুণ আদর্শ। তিনি লেখেন, ajay devgan অভিনীত Maidaan একটা নতুন মুক্তির দিন পেয়েছে। এটা দু হাজার চব্বিশের এপ্রিলে ঈদে মুক্তি পাচ্ছে। ছবিটি অমিত শর্মা পরিচালিত, বনি কাপুর, জি স্টুডিও প্রযোজিত। ajay devgan নিজেও Maidaan ছবির নতুন পোস্টার শেয়ার করে নতুন মুক্তির দিন ঘোষণা করেন। লেখেন, বহু প্রতীক্ষিত ছবিটি এবার বিশ্বব্যাপী মুক্তি পেতে চলেছে। আপনার ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখুন। এই ঈদে এপ্রিল চব্বিশে Maidaan মাঠে নামবে। একটা অনুপ্রেরণাদায়ক গল্পের প্রতিশ্রুতি দিচ্ছি, যে গল্প আপনাকে আনন্দ দেবে, গর্বের সঙ্গে দেশকে উদযাপন করবে। ajay devgan যে পোস্টারটি শেয়ার করেছেন, সেখানে অজয় দেবগনকে পায়ে ফুটবল নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে। তার পিছনে দেখা যাচ্ছে কলকাতার ট্রামের ছবি। ট্রামের উপরে লাগানো বিজ্ঞাপনে বাংলায় লেখা lily biscuit. ছবির পোস্টারে বাংলা লেখা দেখেই বেশ বোঝা যায় ছবির বিষয়বস্তুতে উঠে আসবে এই বাংলার কথা, থাকবে কলকাতার ফুটবলের কথাও। তবে ছবির বিষয়বস্তুতে বাংলার কথা এবং পোস্টারে বাংলা লেখা থাকলেও এই ছবি কিন্তু বাংলায় মুক্তি পাচ্ছে না, অথচ হিন্দি সহ দক্ষিণের একাধিক ভাষাতে এই ছবি মুক্তি পাচ্ছে। জানা যাচ্ছে অমিত শর্মা পরিচালিত এই ছবিতে উঠে আসবে উনিশশো বাহান্ন থেকে বাষট্টি সাল পর্যন্ত ভারতীয় ফুটবলের সুবর্ণযুগের আখ্যান। ছবিতে ভারতীয় ফুটবল দলের কোচ সৈয়দ আব্দুল রহিম এবং প্রিয়মণি, রুদ্রনীল ঘোষ এবং গজরাজ রাও এদের চরিত্রে ফুটবল কোচ হিসাবে দেখা যাবে অজয় দেবগনকে। উঠে আসবে বাংলা ও ফুটবলের প্রসঙ্গও। জানা যাচ্ছে অজয় দেবগনের এই ছবিতে দেখা যাবে বাংলার একাধিক শিল্পীকে। রয়েছেন অভিনেতা অমর্ত্য রায় ও আরিয়ান ভৌমিক।